সদস্য। তাহলে আমাদের অনুপম শাহজাহান জয়, সেটা আমাদের দলীয় এমপি, এবং তিনি কাকে নিয়ে সুন্দরভাবে এই উপজেলাকে পরিচালনা করতে পারবে, এটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। এখন অনেকেই ভোট দেন নাগাল ভোট চাইতে আসবো, অনেক কিছু অনেক কিছু বলবো যায়, কিন্তু সেই কথাই বললে কিন্তু আসলে তাদেরকে ভোট দেওয়া যাবে না। আমি মনে করি যে উনি আমাদের সৌজন্য সাক্ষাৎ করতে এসেছেন, দেখা করতে এসেছেন, কিন্তু ভোট দেওয়া এবং চাওয়ার কি কিন্তু আমরা। এখন আপনারা যারা আমাদের মুরব্বী যারা আছেন, আপনাদের একটি কথা কিন্তু বাড়ির কিন্তু 10টি ভোট কিন্তু একদিক সেদিক যাবো। আপনারা জানেন যে আমাদের প্রয়াত এমপি অথবা কৃষিবিদ শওকত আলী শাহজাহান ছিলেন, তাকে সহযোগিতার কারণে তার সাথে সমন্বয় করে কিন্তু আমাদের এই যে রাস্তাটি আপনার মুজিব কলেজ থেকে পাতার হয়ে যে আপনার এই যে রাস্তাটি হয়েছে, উনি কিন্তু এটা সহযোগিতা করেছেন এবং উনি বলেছেন বিধায় কিন্তু এই সমস্ত রাস্তাগুলো হয়েছে। তারপর আপনারা জানেন যে আমাদের বর্তমান এমপি মহোদয় যিনি মাননীয় অনুপম শাহজাহান জয় নির্বাচিত হওয়ার পরেই আপনারা দেখেন যে একটি রাস্তা কিন্তু কোচা থেকে এদিকে আসছে এবং উনি এখানে বলেছেন যে এই রাস্তাটি মেপে গেছেন। অর্থাৎ এই যে কিছু বিষয় এমপি মহোদয়কে সহযোগিতা করার জন্য একজন, মানে আমি এলাম ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান, যেমন আমি এই ইউনিয়নের চৌকিদারি করার জন্য আমার একটা মানে যার কাছে যেতে হয় উপজেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান যেতে হবে এমপির কাছে। এখন এমপি যাকে চায়, এমপির মনোনীত লোক যদি আমরা উপজেলা চেয়ারম্যান না বানাই, অর্থাৎ আমি ইউনিয়ন পরিষদের নৌকা মার্কার চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ শওকত সিকদার মহোদয়, উনি যদি উপজেলা চেয়ারম্যান না হয়, তাহলে আমি মাঝখানে যদি আদার্স অন্য কেউ, অর্থাৎ আমাদের বিপক্ষে যিনি নির্বাচন করেছে সানোয়ার চেয়ারম্যান, সে যদি নির্বাচিত হয়, আমি চেয়ারম্যান থাকবো এক জায়গায়, এমপি থাকবো এক জায়গায়, মাঝখানে একজন আরেকটা কিন্তু একবার এলোমেলো বাজাই দেবো। তাহলে কিন্তু এই যে ইউনিয়ন পরিষদের টুকিটাকি যে কাম, অর্থাৎ এই যে এখান থেকে যে আমি কিছুদিন একটা রাস্তা করে দিছি, আপনার এই যে এই বাজারে টয়লেট দিছি, এটা কিন্তু উপজেলা পরিষদের মাধ্যমে আমরা আনি। আমাদের যদি উপজেলা চেয়ারম্যান যদি আমাদের মন মতো হয়, অর্থাৎ আলহাজ শওকত সিকদার মহোদয় যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়, আমি যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আরো 3.5 বছর থাকবো। আমি যদি চিন্তা করি যে আপনাদের দুঃখে সুখে যদি এই ইউনিয়নের যে যে কাজগুলো আনা দরকার, সে কিন্তু ওনাকে বললে কিন্তু আমি একটা জায়গায় বললে দুইটা বেশি পাবো, এটাই কি স্বাভাবিক? আর যদি তা না হয়, যদি অন্য আদার্স কেউ হয়, তাহলে এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সে কার লোক, সে কি করে, সে রাজনৈতিকভাবে কিভাবে কি করে, এইটা যদি দেখা গেল যে আমাদের সানোয়ার চেয়ারম্যান যদি সে যদি এই ইউনিয়ন যদি সে নির্বাচিত হয়, তাহলে কি আমরা এটা পারবো না? কারণ উপজেলা পরিষদের হলো আমাদের ইউনিয়ন পরিষদের অভিভাবক হলো উপজেলা পরিষদ চেয়ারম্যান, আবার উপজেলা পরিষদের অভিভাবক হলো আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য। তাহলে আমাদের অনুপম শাহজাহান জয়, সেটা আমাদের দলীয় এমপি, এবং তিনি কাকে নিয়ে সুন্দরভাবে এই উপজেলাকে পরিচালনা করতে পারবে, এটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। এখন অনেকেই ভোট দেন নাগাল ভোট চাইতে আসবো, অনেক কিছু অনেক কিছু বলবো যায়, কিন্তু সেই কথাই বললে কিন্তু আসলে তাদেরকে ভোট দেওয়া যাবে না। আমি মনে করি যে উনি আমাদের সৌজন্য সাক্ষাৎ করতে এসেছেন, দেখা করতে এসেছেন, কিন্তু ভোট দেওয়া এবং চাওয়ার কি কিন্তু আমরা। এখন আপনারা যারা আমাদের মুরব্বী যারা আছেন, আপনাদের একটি কথা কিন্তু বাড়ির কিন্তু 10টি ভোট কিন্তু একদিক সেদিক যাবো। যে কারণে আমি আপনাদের সন্তান হিসাবে, এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমরা আপনাদের জন্য যে খাদেম হিসেবে, কামলা হিসেবে কাজ করি এবং কোন কোন জায়গা থেকে আমরা যে জিনিসগুলো এনে কাজ করি সেটা আপনাদের বুঝতে হবে। উপজেলা পরিষদের থেকে, উপজেলা পরিষদের চেয়ারম্যান আজকে ওনার সাথে আমি আসছি, উনি যদি বিজয়ী হয় অবশ্যই আমি যদি একটি কাজ পাই, তো আমি দুইটি কাজ বেশি করতে পারবো ওনার কাছে চেয়ে।
আরেকটি বিষয় হলো যে শুধু আমি না, আমার কথা বাদ দিলাম, এই সখীপুর দুইবার উপজেলা পরিষদ চেয়ারম্যান উনি ছিলেন, কেউ কি বলতে পারবেন যে ওনার কারো কাছ থেকে একটি টাকা উনি নিয়ে নিছে বা নিয়ে কাজ করে নাই বা ফেরত দেয় নাই বা ঘুষ নিছে, দুর্নীতি নিছে? কেউ কিন্তু বলতে পারবেন না। উনি করছে, উনি ওনার কাছে গেলে সাথে সাথে উনি একটা চেষ্টা করছে যে কিভাবে কাজ মানে তার কাজটি শেষ করা যায়। তো এই বিষয়গুলো একটু আপনারা লক্ষ্য রেখে আগামী 20 তারিখে মার্কা দিব, তারপরে নির্বাচন শুরু হবো। শুধু আপনারা যারা বাইরে বাড়িতে মা বোনের আছে তাদের কাছ থেকে অবশ্যই উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা বুঝিয়ে সুঝিয়ে আল্লাহ শওকত শিকদার মহোদয় উনি যে মার্কাটি পাবেন সেই মার্কে আপনারা ভোট প্রার্থনা করবেন। আমি আপনাদের সকলের কাছে কথা দিয়ে যাচ্ছি যে আমি চেয়ারম্যান হিসেবে যতদিন আছি, উনি তাহলে উপজেলা চেয়ারম্যান বানায়, উনি আমাদের গজা ইউনিয়নের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো অবশ্যই উনি আমার দেখবেন। এবং আমাদের এই যে রাস্তা ইসাদিকে যে সংযোগ সড়ক হয়ে গেছে, অনুপম শাহজাহান নির্বাচিত হওয়ার পরে পরে রাস্তাটি কিন্তু অলরেডি হয়ে গেছে গা। উনি 5 বছরে এই সখীপুর বাসে কাজ করবে, আমাদের সখীপুরে কাজ করার জন্য যিনি সহযোগিতা করবেন, উনি আমাদের যেমন উপজেলা চেয়ারম্যান হন নাই, অনুপম শাহজাহান জয়কে যদি বলে এই কাজটা দিতে হবে, তিনি কিন্তু দিয়ে দিবেন। আর উপজেলা চেয়ারম্যান থাকলে ওনার নিজস্ব কিছু তহবিল এবং এমপি মহোদয় তহবিল দিয়ে কিন্তু উনি বড় বড় কাজ অনেক কিছু করতে পারবেন। এই যে ডাবালপাড়া থেকে আপনার সেই আপনাদের আমিনুল ভাইকে, সাংবাদিক আমিনুল ভাইকে বাড়ি পর্যন্ত যে রাস্তাটি হয়েছে, এই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে মনে হয় যে এই রাস্তা আমাদের আর আমাদের ডাবালপাড়া মানুষের তেমন কোনো, আর এই রাস্তাটি হয়ে গেলে আর কোনো কিছু চাওয়া থাকে না, থাকে। আর ছোটখাটো যে বিষয় উপজেলা পরিষদের বিষয় ওনার কাছে চাইলে ইনশাল্লাহ সেগুলো পাবেন। ওনাকে নির্বাচিত করার দায়িত্ব আপনাদের, ভোট চাওয়ার দায়িত্ব আপনাদের। মহান আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখে ওনাকে তৃতীয়বারের মতো আপনারা আরেকবার উপজেলা চেয়ারম্যান পরিষদ নির্বাচনে বিজয়ী করুন। কেন আমাদের অনুপম শাহজাহান জয়কে সহযোগিতা করার কারণে আজকে সখীপুর উপজেলাবাসী কিন্তু আমরা এমপি অনুপম শাহজাহানকে জয়কে পেয়েছি এবং ওনার সহযোগী হিসাবে সখীপুর একজন আমি মনে করি যে অল ইন অল সেটা হলো আলহাজ শওকত শিকদার। তিনি যদি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়, আমি মনে করি অন্য কোনো প্রার্থী এখানে সুযোগ থাকার কোনো কথা না। যে কারণে ওনাকে আপনারা ভোট দিবেন এবং এমপি মহোদয়ের সহযোগিতা এবং তার সহযোগী হিসাবে যিনি কাজ করবেন তার জন্য তিনি হচ্ছে আলহাজ শওকত শিকদার মহোদয়। এবং ওনার জন্য আগামী 5ই জুন যে প্রতীকটি পাবে সেই প্রতীকে ভোট দিবেন এবং এই আশাবাদ ব্যক্ত করে সকলের পায়ে হাত।